সিলেটের জাফলংয়ে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার গাড়িবহর আটকে আটকে দিয়ে বিক্ষোভ করেছে পাথর শ্রমিকরা। দুপুরে সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং ইসি এলাকা পরিদর্শন শেষে স্থানীয় শ্রমিকরা তাদের গাড়ি বহর আটকে বিক্ষোভ করেন। এর আগে পরিবেশ ও জ্বালানি উপদেষ্টা সরকারি কর্মকর্তাদের নিয়ে জাফলংয়ের এসি এলাকা পরিদর্শন করেন। ফেরার পথে সাংবাদিকদের সৈয়দা রিজওয়ানা হাসান জানান, সিলেটের জাফলং সহ পাঁচ পাথর কোয়ারি আর লিজ দেবে না সরকার। আর জ্বালানি উপদেষ্টা বলেন, পাথর উত্তোলন করতে দেওয়া হবে না এবং স্টোন ক্রাশার মেশিনগুলো এলাকায় থাকতে পারবে না।
এগুলো ডেভেলপমেন্ট এগুলো ডেভেলপমেন্ট করলে ওই সিলেটে যে লন্ডন থেকে যে টাকা আসে তার থেকে বেশি টাকা এখানে উপার্জন করা সম্ভব। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে কোনটা আমাদের কোন আমরা কোন দিকে যাব। আমরা কি পাথর উত্তোলন করে এই একটা ধ্বংসের দিকে নিয়ে যাব, নাকি এটাকে একটা পরিবেশগত একটা ইয়ে সৃষ্টি করে, বিনোদন কেন্দ্র সৃষ্টি করে কিংবা পর্যটন কেন্দ্র সৃষ্টি করে মানুষের কর্মসংস্থান তিন চার গুণ বেশি কর্মসংস্থান সম্ভব। আপাতত আমরা এখান থেকে কোনো পাথর উত্তোলন হবে না, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে এখানে যে এই যে ক্রাশার গুলো আছে এগুলোকে এখান থেকে সরাতে হবে।
পরিবেশগত সংকটাপন্ন এলাকা। আমরা কথা বলেছি ট্যুরিজম মিনিস্ট্রির সাথে যে এইটাতে ইকো ফ্রেন্ডলি ট্যুরিজম তারা কিভাবে করতে পারে, যাতে করে পাথর যারা উত্তোলন করে তাদের একটা বিকল্প কর্মসংস্থান হয়।